লাইভে এলাম। এখন রয়েছি দীঘাতে, ওল্ড দীঘায়। এটা হচ্ছে হোটেল মেরিন ব্লু। আমি thanks জানাতে লাইভে এলাম, কারণ এত ভালো লাগলো এসে। এটা হচ্ছে আমারই এক পরিচিত দাদা মনোজদার হোটেল মেরিন ব্লু। ভীষণ ভালো লাগলো, কারণ এই হোটেলে থেকে এত ভালো লাগলো। সামনেই সি বিচ, যেহেতু বৃষ্টি হচ্ছে আমি সি বিচের কাছে যেতে পারছি না, কিন্তু আমি বলবো যে এত সুন্দর আতিথেয়তা, এখানে স্টাফদের এত সুন্দর ব্যবহার, তাই লাইভ করছি। মনোজদাকে thanks যে এত সুন্দর একটা জায়গা থাকার ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমি রিসেপশানে ঢুকছি। এটা হচ্ছে হোটেল মেরিন ব্লু এর রিসেপশন। এই দাদারা কাল থেকে প্রচুর আতিথেয়তা করছে এবং ভীষণ ভালো লাগছে, কারণ সবথেকে বড় কথা হচ্ছে ব্যবহারটা ভালো হলে কিন্তু এখানে এই হোটেল ছেড়ে চলে গেলেও দাদাদের সবসময় মনে রাখবো। আর আমার মনে হয় যে কাল থেকে যা খেয়েছি মানে অসাধারণ রান্না। আমি জানি না শেফ কি আছে তোমাদের এখন?
হ্যাঁ, শেফকে ডাক দাও তো, শেফকে ডাক দেবেন।
হ্যাঁ, শেফকে একটু ডেকে নাও। এখানে রেস্টুরেন্টের যিনি শেফ আছেন ভীষণ ভালো খাওয়াচ্ছেন, মানে এত সুন্দর রান্না আর কি বলবো। আমি রিসেপশানের পোর্শনটা আপনাদের দেখাতে চাই।